নজর রাখবো পরবর্তী সংবাদে। লংতরাইয়ের পক্ষ থেকে বিমান বিবেকানন্দ ক্লাব ফুটবল টিমকে প্রদান করা হলো জার্সি। ইতিমধ্যে সি ডিভিশন শুরু হয়ে গেছে। রাজ্যে সি ডিভিশন লিগ ফুটবলের জন্য প্রত্যেকটা ক্লাবই যথেষ্ট তৎপরতার সাথে প্রস্তুতি থেকে শুরু করে খেলার জন্য একেবারে নেমে পড়েছে ময়দানে। অন্যদিকে চলছে একের পর এক জার্সি বিতরণ। আজকে লংতরাইয়ের পক্ষ থেকে বিবেকানন্দ ক্লাব ফুটবল টিমকে দেওয়া হলো জার্সি। আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জার্সি তুলে দেওয়া হয় খেলোয়াড়দের হাতে। আয়োজক কর্তৃপক্ষ লংতরাইয়ের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
পক্ষ থেকে আজকে যেই সাংবাদিক সম্মেলনের আমরা আয়োজন করেছি, তো আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার যে বন্ধুরা আছেন এবং পাশাপাশি আমাদের রাজ্যের যে সুনামধন্য ক্লাব বিবেকানন্দ ক্লাবের কর্তৃপক্ষ যারা যারা রয়েছেন, বিশেষ করে চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় রয়েছেন, সেক্রেটারি সাহেব রয়েছেন, তো তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আপনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমরা যখনই আপনাদেরকে ডাকি আপনারা দারুণভাবে আমাদেরকে সাড়া দিয়ে থাকেন, তার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আপনারা জানেন যে লংতরাই ব্র্যান্ড শুধু ব্যবসায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা এই রাজ্যের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনে সর্বদাই যখন যেভাবে যখন যেভাবে ডাকা হয় সেভাবে আমরা দাঁড়িয়ে থাকি, সবাইকে পাশে দাঁড়িয়ে থাকতে চেষ্টা করছি। তো সেদিক থেকে আমাদের বিশেষ করে আমাদের যে কর্ণধার মাননীয় রতন দেবনাথ মহোদয়, উনি সর্বদাই এগুলিকে খুবই ভালোবাসেন, শুধু ব্যবসার মধ্যে উনি সীমাবদ্ধ থাকেন না, উনি এই ধরনের কাজে সর্বদাই লিপ্ত থাকেন। যাই হোক, আজকে উনি থাকার কথা ছিল, কিন্তু উনি একটা বিশেষ কাজে বাইরে থাকার কারণে আমরা এখানে এসেছি। তা আমরা আমাদের ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন, আজকে বিবেকানন্দ ক্লাব, জানেন এই রাজ্যের একজন বিখ্যাত একটা ক্লাব, যে প্রতি বছরই ওরা ফুটবলের সঙ্গে খুব দারুণভাবে যুক্ত রয়েছে। ওনারা আমাদের কাছে আবেদন করেছিল যে কিছু জার্সি স্পন্সর করার জন্য, বিভিন্নভাবে ওদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করার জন্য। তো সেই জন্যই আমরা এখানে আজকে এলাম। আমরা ওনাদের ডাকে সাড়া দিয়ে ওনাদের হাতে, প্লেয়ারদের এবং ওনাদের কর্তৃপক্ষদের হাতে আমরা আজকে যে জার্সি, সেই জার্সিটা আমরা উঠিয়ে দিলাম। তো আগামী দিন আমরা আশা করব যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচিত যে সি ডিভিশন খেলা চলছে, সে খেলায় অবশ্যই ওনারা একটা দারুণ ভূমিকা নেবে, ভালো খেলে, এবং আশা করি আমার ওনারা চ্যাম্পিয়নের শিরোপাও দখল করবে বলে আমার আশা ও বিশ্বাস, এবং আমি প্রার্থনা করছি সকলের কাছে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমি সুব্রত দেবনাথ, জেনারেল ম্যানেজার, অন্নদাস স্পাইসি।
আপনারা শুনলেন লংতরাই কর্তৃপক্ষের বক্তব্য এবং তারা আজকে জার্সি বিতরণ করলেন। আগামী দিনে প্রত্যেকটা ক্লাব যাতে সুন্দরভাবে খেলাধুলো করে ভালো পারফরমেন্স করে এবং তার সাথে বিবেকানন্দ ক্লাব ফুটবল যাতে ভালোভাবে খেলে সেই কামনাই আজকে করলেন লংতরাই, যারা আজকে জার্সি বিতরণের মধ্য দিয়ে সকলকে শুভেচ্ছা জানালেন। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।